ভাই এই এই কি অবস্থা করতেছে আমাদের লাহোরি সিরাজিগুলা, মাদিকে একদমই টিকতে দিচ্ছে না, এখানে খাবার খেতে দিচ্ছে না, <laughs> যেমন কি এখনই ডিম দিয়ে দিবে। যাই হোক গাইস, সো কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম। জিনিস আমি কালকের ভিডিওতে একটু করে দেখাইছিলাম আমি আপনাদেরকে, ওই যে দেখেন এটা হচ্ছে আমাদের কাকের বাসা। কাকের বাসাটা নিয়ে অনেক বেশি ঝামেলায় ছিলাম, আপনাদেরকে বলছিলাম, আপনারা বলছেন সবাই, একদম সবাই বলছেন ভেঙে দেওয়ার জন্য, আমি ভাঙি নাই। ওই কাকগুলা হঠাৎ করে কোথায় চলে যায়, মানে লাগাতার বৃষ্টি হয়েছিল, তারপর কোথাও কোথাও চলে যায় বাসাটা ছেড়ে। আর এখন এই বাসাটাতে পাখিরা ঘাস কুড়িয়ে এনে অনেক বড় করে ফেলছে, বড় করে এখন দেখেন এখানে এখানে তারা বাসা করে ফেলছে পাখিরা। ওকে, এটা অনেক হাস্যকর একটা বিষয় হয়ে গেল, আমি দেখে অবাক হয়ে গেলাম। পাখিগুলো ডাকাডাকি করতেছে, এখানে কোথাও আছে আমি দেখতে পাচ্ছি না। এখানেও একটা বাসা আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর। এগুলো কিন্তু বাচ্চা বের করে নিয়ে গেছে গা, এগুলো কিন্তু বাচ্চা বের করে নিয়ে গেছে গা। আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমাদের গাছে আনার দোষ ছিল, আপনাদেরকে বলছিলাম, এই যে দেখেন আনারগুলা, এগুলো এখন পেকে গেছে। ওকে, এগুলো এখন এগুলা আমি কালকে দুইটা খাইছিলাম এখান থেকে, অনেক মজা হয়েছে, কিন্তু লাল হয় না ভাই, ভিতরে লাল হয় না, যার কারণে বোঝাই যায় না এগুলা আসলে পাকছে কি পাকে নাই, এই আর কি। আচ্ছা যাই হোক, ওকে ওকে, দেখেন আমাদের কবুতরগুলা এখন আরো খাবার দিতে হবে এখানে। ওই যে দেখেন স্প্যানিশ ফুটারটা, এই যে মাশাআল্লাহ ঠিকঠাকই আছে, একটু চোখের অসুখের কারণে অনেক বেশি খারাপ লাগতেছে আর কি কবুতরটার। চোখের অসুখ যেহেতু বেড়ে গেছে, চোখের অসুখ ওটা অনেক বেশি ভয়ঙ্কর। সর্দির পানি চোখে গিয়ে চোখের অসুখ হয়ে গেছে, এগুলো তো আমি আপনাদেরকে বলছি। যাই হোক, এটার ট্রিটমেন্ট চলতেছে, ঠিক হয়ে যাবে ওটা আমি আশা করতেছি। বাদ বাকি যদি খাবার খেতে না পারে সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। মোটামুটি খাবার খাচ্ছে দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি আরও খাবার দিয়ে দিই, আরও ভালো মানের খাবার যেগুলো খেয়ে পেটটা ভর্তি করলেই ভালো হবে। এই যে খাবার নিয়ে আসছি, ওই মাদিটা আবার চলে গেছে ওখানে। ওকে, এটাকে বাহিরে বের করে দিই গাইস, এটাকে বাহিরে বের করে দিব, তারপর ওই খাবারগুলো খেলে ভালো হবে কিন্তু। এই আসো আসো, উফ কখন যে ঠিক হবে। যাও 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 যাও, এই উঠ। ওকে ওকে, খাবারগুলো এখন দিয়ে ফেলি। আসো আসো আসো, এই আবার চলে গেছে। এই এই, আচ্ছা ওইটা আমি খাবারগুলো দিয়ে ফেলি, তারপর যাও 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 যাও। ভালো খাবার দিছি, ভালো খাবার, ভালো খাবার দিছি, খেয়ে ফেলো। উফ হা হা, ওষুধের ডোজ বেড়ে দিতে হবে, বাড়াই দিতে হবে। এখানে আসলে আমার অনেক বেশি ঘাম ঝরে ভাই।
উফ মাশাআল্লাহ, এই যে পানিটা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ভিটামিন আছে, ভালো হবে খেলে। ওকে, খাচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমাদের মাক্সি রেসার মাদিটা বের হয়ে গেছে, নটটা ডাক দিচ্ছে। এই যে দেখেন জোড়াটা কিন্তু ভালোই আছে। ডিম দুইটা দিয়েছিল, একটা থেকে বাচ্চা হয়েছে, আরেকটা থেকে বাচ্চা হয় নাই, বাচ্চাটা বের করছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ছোট একটা বাচ্চা, এই যে মাশাআল্লাহ। ওকে, আবার চলে আসছো, আসো আসো, রিল্যাক্স হয়ে যাও। এটাকে আবার ওষুধ খাওয়াই দিতে হবে। ওকে, এই যে দেখেন মাদিটাকে বাইরে পেয়ে সে এখন ডাকাডাকি করতেছে, নটটা গরম আছে। অবস্থা দেখেন, মানে দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে মেরে এখানে নিয়ে আসছে তো, সো এগুলো এখন হাঁফাচ্ছে গরমে, খাবারও খাই নাই পানিও খাই নাই, সে কারণে এখানে খাবার দিয়ে দিতে হবে তাদেরকে, যেহেতু নটটা অনেক বেশি ইয়া করতেছে, মাদিকে শাসনে রাখতেছে সে কারণে। ওকে, এখানে খাবার দিয়ে দিতে হবে, দিয়ে দিব। আর এটার বাসাটা আমি খুলে দিচ্ছি, বেঁধে দিচ্ছি, যাতে করে এটা বাসাটা অভ্যস্ত হয়ে যায় আর কি। ওকে, এই যে এখানে খাবার দিয়ে দিয়েছি, তারা খাচ্ছে, আর এদিকে এটা খুলে দিয়েছি, এখন অভ্যস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আর দেখেন আমাদের মাক্সি রেসার তাদের অভ্যস্ত হয়ে গেছে ওখানে বাসাটা, এখন ওখানে গিয়ে খাবার পানি সব খাওয়ায় বাচ্চাকে। ওকে, তারপর এখানে দেখেন কিং, এরা প্ল্যানিং চলতেছে এদের ডিম দেওয়ার। আর আমাদের কালো কিং, যেটা কালো কিং বাচ্চা বের করবে 2-1 দিনের ভিতরে, দেখা যাক কি হয় না হয়। ওকে, আর এদিকে এটা তো একটা ডিম নিয়ে বসে আছে, এদের প্ল্যানিং চলতেছে। এবং আপনাদেরকে একটা কথা তো বলা হয়েছে, আমাদের এখানে কাজ চলবে, সে কারণে পরিষ্কার করে ফেলা হয়েছে। দেখেন এই সাইডে নিয়ে আসা হয়েছে আমাদের গাছগুলো আর কি। ওকে, এই সাইডে দেখেন অনেক গাছগুলো এই সাইডে নিয়ে আসা হয়েছে, কারণ এখানে কাজ চলবে এই সাইডে। এই সাইডে কি কাজ চলবে সেটা বলে আমি আপনাদেরকে। এদিকে অবশিষ্ট এটা ডালাই দেওয়া হবে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আমি ফার্ম করার চিন্তা ভাবনা করতেছি উপরে, এটা ডালাই দেওয়ার পরে এখানে উপরে ফার্ম করার চিন্তা ভাবনা করতেছি আমি, পাখিদের, তারপর কবুতর, বিভিন্ন কিছু ফার্ম করার চিন্তা ভাবনা করতেছি। এগুলো তো আমি আপনাদের কাছে শেয়ার করছি। সো দেখা যাক কখন কি হয়, কিভাবে করব, ডিজাইনটা আমি আপনাদেরকে বলবো, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। ওকে, হায় আল্লাহ, আমি দৌড়ে দৌড়ে আসলাম গাইস, বৃষ্টি হচ্ছে। ও রে, আমি ছিলাম ঘুম থেকে উঠে, মানে বৃষ্টির আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দৌড়ে আসলাম আর কি। এমনিতে কবুতর ভিজতেছে না দেখতেছি, এমনি খাবার পানিগুলা ভিজে গেল আর কি। যাই হোক, ওইগুলো আমি ঢুকে ফেলি আর দরজাটাও বেঁধে ফেলি, যাতে করে কবুতরগুলো ভিজতে না হয়, ভিজতে না পারে আর কি, সরি, ভিজলে সমস্যা হয়ে যাবে। অত বেশি হবে বলে মনে হয় না, এমনিতে চলে যাবে। যাই হোক, যে গরম পড়ছে, বৃষ্টি একটু হলো। ওকে, আমি এখানে নিয়ে আসছি, এগুলো ভিজে গেছে। আর কবুতরগুলো দেখেন, আমাদের নতুন কবুতরটা গোসল করছে হয়তো, দেখেন কি আদর, মাশাআল্লাহ। ওকে, এগুলোও ভিজছে একটু করে, ভাই, ওগুলোও একটু করে ভিজছে। হায় হায়, এই রোদ পড়তেছিল, এখন বৃষ্টি হয়েছে, এগুলো ভিজলে কিন্তু সমস্যা হয়ে যাবে, অসুখ হয়ে যেতে পারে, যার কারণে। যাই হোক, বেশি ভিজে নাই। ওকে, আমি চলে যাচ্ছি বাসায়। এখানে দেখেন এখন বাইরের পরিবেশ সুন্দর হয়ে গেছে না? ওইখানে দেখেন দুইটা বক আসছে, যেগুলা মাছ কুড়িয়ে খাচ্ছে ওখান থেকে, মাছ অথবা পোকা কুড়িয়ে খাচ্ছে। ওকে, এই খাইছে একটা। এখানে মাছ হয়েছে কিন্তু। এবং এই দিকে এখানে কিছু টিয়া পাখি দেখা যাচ্ছে, যেগুলো আওয়াজ করতেছে আমি শুনলাম। আর কিছু টিয়া পাখি উড়ে চলে গেল, ওগুলাও দেখলাম আমি। ওখানে কিন্তু তারা বাসা করছে এখানে, এই যে আমি সবসময় দেখি কিন্তু এখানে মানে বাসা করছে আর কি, ওখানে গর্তের ভিতরে বাসা করছে তারা। গাইস, রাত কিন্তু অনেক হয়েছে, বৃষ্টি হয়েছে, অনেক অনেক বৃষ্টি হয়েছে বাহিরে। ওকে, সো আমি এসে দেখলাম আমাদের কিং, লাল কিংটা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। সো এটাকে ভালো ঘাস দিয়ে ভালো করে প্রস্তুত করে দিতে হবে, তুলতুলে করে দিতে হবে। তারপর এদিকে এরা কিন্তু বাচ্চা বের করার কথা এখন না, 2 দিনের ভিতরে বের করে ফেলবে। ওকে, সবাইকে একটু খাবার দিতে হবে। যাই হোক, খাবারটা আমি দিয়ে দিব লাস্ট টাইম। ওকে, আমি এখন আমাদের কিং কবুতরের বাসাটা ঠিক করে দিই, না হলে নাড়াচাড়া হয়ে ডিমটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে। ওকে, এখানে খাবার পানি দিয়ে দিয়েছি। আবার এদিকে আমি আমাদের কিং কবুতরটাকেও বাসা ভালো করে তৈরি করে দিয়েছি। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।